গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। আর দেখো দুই দিন হয়ে গেল তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি। আর এই যে দেখো সকাল সকাল বসে পড়েছি, এখন বাজে কটা, আটটা বেজে গিয়েছে। আর সকালবেলা চা নাস্তা সব কিছু, মানে চা হয়ে গেছে, নাস্তা এখনো হয়নি, নাস্তা তো তৈরি হচ্ছে। আর এতক্ষণ উপরে যে বসেছিলাম চাটাকে, আর দেখো এই যে তাসলায় নিয়ে নিয়েছি আগুন, দেখো উপরে বসে আগুন তাপছিলাম, তা একটু দিন আসে সেটা আবার নিচে নিয়ে এসেছি, ঠিক আছে। আর এখন বানাবো হলো রুটি বানাবো, এই যে রুটি বানাবো। আর তোমাদের দাদাভাই দেখো কি করছে, দেখতে পাচ্ছ বিস্তারটা তুলে নিচ্ছে, ঠিক আছে। আর আমি আটা মেরে নিচ্ছি, রুটি বানাবো। আর কালকে বানিয়েছিলাম হলো বেগুন পোড়া, সেই বেগুন পোড়াটা রয়েছে, সেই বেগুন পোড়ায় কালকে তো পেঁয়াজ রসুন খাইনি কিছু, কালকে শনিবার ছিল, তাই আজকে ওই বেগুন পোড়াটাকে একটু পেঁয়াজ টাজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আবার মাখাবো, তারপরে এই রুটি দিয়ে খাওয়া হবে, ঠিক আছে। রুটি দিয়ে খাবো, আর বেশি না, দু দুটো করে রুটি বানাচ্ছি সকালবেলা, তো অত তো খেতে চায় না, আর ঠান্ডার দিন ভাত খেতে ভালো লাগে না এখন সকাল সকাল, সেই জন্য রুটি বানাচ্ছি। আর মৌসুমটা দেখো ভালোই আছে, এখন রোদ উঠে গিয়েছে। চলো রুটিটা বানিয়ে নিই, তারপরে সারাদিন কি কি করি অত তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর কাশি ঠান্ডা কিন্তু সবারই হয়েছে, ঠান্ডা অনেকটাই পড়ে গিয়েছে। আর কার ওখানে কতটা ঠান্ডা পড়েছে একটু জানিও, ঠিক আছে। আমাদের এখান তো অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। আর দেখো বেশি আটা না, দু দুটো করে রুটি হবে, ঠিক আছে, এইটুকুই সকালের দিকে ঠিক আছে। চলো রুটিটা বানিয়ে নিই আগে।
দেখো বন্ধুরা, এই যে চলে এসছে টিঙ্গু, ঠিক আছে, পাতানি কোথায় গিয়েছিল। আর দেখো বাইরের মৌসুমটা কিন্তু ভালোই আছে। আর দেখো অনেকটা সকালে কিন্তু আমরা উঠে পড়ি, ঠান্ডার সময় এত সকালে কিন্তু কেউ ওঠে না। আর একটা গাড্ডা তোমাদের দেখা যায়, দেখো দেখতে পাচ্ছ একটা গর্ত টাইপের, এই টিঙ্গুর কাজ, ঠিক আছে। আজকাল তো সব কুত্তারা বাচ্চা দেবে, ঠিক আছে, এই টিঙ্গুই মনে করে ওইখানে বাচ্চা দেবে, সেই জন্য এই যে বড় একটা গর্ত খুঁচে রেখে দিয়েছে আগের থেকে। আগের বার যেন চারটে বাচ্চা দিয়েছিল, কিন্তু কপালটা এতই খারাপ ছিল বেচারের, একটা বাচ্চাও বাঁচতে পারেনি। আর পাশে যে পিলারটা ছিল, এই পিলারটা, এই যে এই পিলারটার ভিতরে একটা মানে গরু টরু বাঁধতে, যে এদিকে দেখতে পাচ্ছ এরকম বানানো ছিল এদিকে, তো ভালো করে বানানো ছিল। তখন ওর ভিতরে কিন্তু বাচ্চাটা দিয়েছিল, চারটে বাচ্চা, কিন্তু একটা বাচ্চাও বাঁচেনি।
দেখো বন্ধুরা, ওই যে আমাদের টিঙ্গু ইন্তজার করছে, এখন ওকে দেওয়া হয়নি, ঠিক আছে, কোথাও যেন চলে গিয়েছিল, এখন এসছে, এখন এসে করছে যে আমাকে দাও কিছু। তাই দিই, এই যে টোস্ট রাখা রয়েছে ওর, টোস্টটা দিয়ে দিই। টিঙ্গু কোথায় গেছিলি রে তুই, কোথায় গেছিলি সকালবেলা? নে খা। টিঙ্গু এখন টোস্ট খাবে। দেখো টিঙ্গুর জন্য যে তিনটে টোস্ট রেখে দিয়েছি, খাও।
হ্যাঁ বন্ধুরা, টিঙ্গু কিন্তু টোস্ট খেতে বেশি ভালোবাসে, ঠিক আছে? ব্রেডটাও তো খেতে চায় না, টোস্টটা ভালো খায়। ব্রেড খেলেও দাঁতে লেগে যায়, সেজন্য খেতে চায় না। টোস্ট আর বিস্কুট, সেজন্য টোস্টই আনা হয় ওর জন্য। যে এক প্যাকেট টোস্ট আনি তা দুই দিন হয়ে যায়। কালকে দিয়েছি আর আজকে ব্যাস, আবার আজকে আবার আনতে হবে। দেখো বন্ধুরা, এই যে রুটি বি বানানো হয়ে গেছে। আর রুটির সাইজ দেখো আমাদের, দেখতে পাচ্ছ? এই দেখো কত বড় বড় রুটির সাইজ। আর এই দেখো রয়েছে তো বেগুনের ভর্তা, ঠিক আছে? ভর্তা বলা ভুল, ভর্তা হয়নি এখনো, বেগুন পোড়া, ঠিক আছে? এই যে কালকের এই যে বেগুন পোড়া রয়েছে, দেখো এটাকে এখন কি দেবো, এর ভিতর কাঁচা লঙ্কা দেবো না, কেন ঝাল অনেকটাই আছে, শুকনো লঙ্কা দিয়ে মাখিয়েছিলাম। এর ভিতর দেবো এখন পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে এটাকে ফের ভালো করে মাখাবো। আর দেখো কালকে দুপুরবেলা রান্না করেছিলাম ছাদে, ঠিক আছে? এই যে এতে ভাত ছিল, ভাতটা তো কেউ খায়নি, সেই ভাতটাকে এখন গরম করবো। এখন না, দুপুরবেলা গরম করে খাবো, অনেকটা ভাত রয়েছে। আর এই যে বর্তন রয়েছে, বর্তনগুলো ধুয়ে নেবো, ব্যাস এই হলো এখনের কাম রান্নাঘরে। আর তো দুপুরে তো দুপুরে দেখা যাবে হাতটা দেখো কি অবস্থা। চলো তারপরে তো ওই রুটি গ্যাস চুলোটাও পুছতে হবে, রাত্রে তো পুছে রেখেছিলাম, তাও এখন দেখো কি হয়ে গেছে। রুটি বানালে এই হয়, পুরো চুলোটা পুরো আটার গুঁড়ো লেগে লেগে পুরো খারাপ লাগে দেখতে। আজকে বেশি কাজ নেই, কালকে জামা কাপড় টাপড় সব কিছু ধুয়ে রেখে দিয়েছিলাম, ঠিক আছে? আজকে অতটা কাজের চাপ নেই। এখন চলো বাসনগুলো ধুয়ে নিই, তারপর তোমাদের দাদাভাই স্নান এখন প্রেস করছে, প্রেস করছে না বাবা, প্রেস করছে, প্রেস টেস করে স্নান করবে, স্নান করার পরে তারপরে সবাই মিলে একসঙ্গে নাস্তা করে নেবো, ঠিক আছে? আর এই যে মশলা টশলা এনেছিলাম, ডিব্বায় ঢালতে হবে, বেশি মশলা নেই, লঙ্কা তেজপাতা আনা ছিল, আর আগের দিন নিয়ে এসেছিলাম। আর সবজি কী কী নিয়ে এসেছি, এই যে ফ্রিজটা একটু চালিয়ে দিই, দেখো এই যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো মটর, ঠিক আছে? এই মটরটা রয়েছে কালকে পরশুদিন নিয়ে এসে। এই যে লঙ্কা নিয়ে এসেছিলাম, রসুন ছিল তাও নিয়ে এসেছি, যে রোজ রোজ বাজারে যেতে ভালো লাগে না। আর দেখো এই যে নিয়ে এসেছি বিনস, ঠিক আছে, গাজর, আর এই যে শিমলা মির্চ, বেগুন আর মুলি তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আর এই দেখো এই কপিটা নিয়েছে বিশ টাকা, লেকিন কপিটা দেখো তোমাদের একটু বের করে দেখায়, কপিটা এত সুন্দর, একেবারে সাদা, দেখতে পাচ্ছ, অনেক সুন্দর। আর এই যে কপিটা আনার, এই কপিটা আনার এই জন্য এই যে যে ডাঁটিগুলো দেখছো, এই ডাঁটিগুলো সবজি যা খেতে লাগে না আমাদের, ভালো লাগে, সেই জন্যই সে আরও যে দাম নিয়েছে ঠিক আছে, লেকিন এই যে ডাঁটির চক্করে আনা, ঠিক আছে। ডাঁটি দিয়ে একটা চচ্চড়ি বানাবো, ভালো লাগে খেতে। আর বিনস শিমলা মির্চ দেখে বুঝতে পারছো কি বানাবো, আজকে বানাবো না, বানাবো যখন টাইম পাবো তখনই বানাবো, ঠিক আছে এই জিনিসটা।
তখন দেখতে পাবে কি বানায়।
এই যে চলে এসেছি পেঁয়াজ রসুন নিয়ে, ঠিক আছে। তোমাদের দাদাভাই ফোন করেছিল, ছেলে চলে গিয়েছে মতলব চিকেন আনতে। তারপরে এই যে পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম, তখন এই যে মহাশয় চলে এসেছে কাজ করতে, ঠিক আছে। জানে যে কাজ না করলে তো ভাই দাদি তো দিয়ে দেবে, লেকিন বুয়া তো দিতে চাবে না, সেজন্য বলছে দাও দাদি একটু দাও, আমি একটু ছিলি। আমি কি ছিলবি? প্রথমে তো পেঁয়াজটা নিলাম, আমি কি পেঁয়াজ ছিলতে হবে না, পেঁয়াজ ছিললে কিন্তু তোর চোখ দিয়ে জল বেরোয়, তুই এক কাম কর, পেঁয়াজটা আমি নিয়ে নিলাম ওর কাছ থেকে। তারপরে দিয়ে দিলাম একটা রসুন, ঠিক আছে। তারা এই যে রসুনটা বসে বসে ছিলছিল, আর আমিও মশলাগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর দেখো মোটো পেঁয়াজ রসুন তো আমি ছিলে দিচ্ছিলাম, আর মেয়ে ওইদিকে ঝাড়ু টাড়ু লাগাচ্ছিলো। তারপরে যে চিকেনটা নিয়ে চলে এসছে সেলেতে। তারপরে যে মেয়ে দেখো ছোটো ছোটো করে পিস করে নিচ্ছে। আজকে কিন্তু রান্নাটা আমি করব না, কারণ আমাকে দেখতেই দেখলেই বুঝলে যে আমার শরীরটা কতটাই খারাপ। সারাদিন তো শুয়েছিলাম, মানে এতটা দাঁতে যন্ত্রণা, তারপরে মুখে ব্যথা, তারপরে যে জ্বর খাসি সবই একসঙ্গে লেগে গিয়েছে। আর এই যে মেয়ে সব কিছু বেটে গোটে মাংস টাংস ধুয়ে টুয়ে তারপরে নিয়ে এসছে এই যে রান্না করতে, ঠিক আছে। এখন রান্না করে রেখেছে, ওর বাবাও চলে এসেছিলো, মতলব তোমাদের দাদাভাই দেখো মাংসটাকে ভালো করে মেয়েকে রান্না করছিল, ঠিক আছে। আর আমার মেয়ে কিন্তু ভালোই রান্না করতে পারে, ঠিক আছে। ও দেখে দেখে মানে আমাকে দেখে দেখেও শিখে নিয়েছে। আর দেখো ডিম, ডিমের মতন লাগছে না, দেখো আলুগুলো এরকম লাগছে মনে হয় চারটে ডিম ভেজে রেখে দিয়েছে, এরকম কিন্তু লাগছে, ঠিক আছে। আর দেখো কালকে বানিয়ে, কালকে বলছি সরি, সকালে বানিয়েছিলাম এই যে মেথি শাক ঘন্ট আর ভাত বানিয়েছিলাম, কেউ খায়নি মেথি শাক, আমি খেয়েছিলাম, সেইটা রয়েছে। আর দেখো রাত্রে তো শাক খাবো না, এটা ফ্রিজে রেখে দেবো, তারপরে সকালে খাবো এটাকে আবার গরম করে। আর মেথি শাক খেতে কিন্তু আমার ভালোই লাগে, অনেকটা যাইছে মটর শাক না, মটর শাকের মতন লাগে, একটু তিতকে তিতকে ভাব, ভাল লাগে খেতে। তারপরে দেখো মেয়ে চালও একদিকে ধুতে বসিয়ে দিয়েছে। তারপরে এই যে দেখো রান্না করতে করতে আমি ওর সঙ্গে কথা বলছিলাম বলে ও ভুলে গিয়েছিলো, মানে পেঁয়াজটাও দেওয়া লাগবে, পেঁয়াজ কেটে রেখেছিলো, তার আগে মাংসটা ছেড়ে দিয়েছিলো। তারপরে আমাকে ঠিক আছে কোনো ব্যাপার নেই, এক সাইডে দিয়ে দাও, তারপরে এক সাইডে দিয়েছে, একটু ভাজা ভাজা হয়েছে, তারপরে ওই যে মাংসটা মতলব দিয়ে দিয়েছে, আর দিয়ে ভালো করে কষিয়ে রয়েছে। আর অনেক সুন্দর লেগেছিলো রান্নাটা, মতলব খেতে অনেক ভালো হয়েছিলো, ঠিক আছে না। আমার মতলব তোমাদের দাদাভাই বলে ও যেমন করে রান্না করে একটু ভালো বলে, তাহলে কিন্তু ও রাঁধতে কিন্তু আরও মতলব ওই ও হবে, মানে গরজ করবে রান্নার জন্য। আর সত্যিই ভালো রান্না করে, এমন না যে খারাপ রান্না করে না, ভালোই রান্না করে যাই করে। আর দেখো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, কেমন লাগলো তোমরা একটু বলো, ঠিক আছে।